বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হয়ে গেল গঙ্গারামপুর পৌর উৎসব দু হাজার পঁচিশ এদিন গঙ্গারামপুর শহরের তরুণের আহ্বান ক্লাব প্রাঙ্গন থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা সমগ্র শহর পরিক্রমা করে ফুটবল ক্লাব ময়দানে এসে হয় মিছিলের নেতৃত্ব দেন গঙ্গারামপুর পৌরসভার পৌরপিতা প্রশান্ত মিত্র সহ সমস্ত ওয়ার্ডের পৌর প্রতিনিধিরা এদিনের বর্ণাঢ্য শোভাযাত্রায় রাজ্য সরকারের জনমুখী প্রকল্প যেমন লক্ষ্মীর ভান্ডার স্বাস্থ্য সাথী সবুজ সাথী কন্যাশ্রীর রূপশ্রী সহ বিভিন্ন ধরনের জনসচেতনতামূলক ট্যাবলো দেখতে পাওয়া যায় শোভাযাত্রায় এছাড়াও গঙ্গারামপুরের ফুটবল ক্লাব তরুণের আহ্বান ক্লাব চৈতালি ক্লাব সহ বিভিন্ন প্রতিষ্ঠানের ট্যাবলো স্থান পায় শোভাযাত্রায় গঙ্গারামপুর শহরের বেশ কয়েকটি স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে এছাড়াও দক্ষিণ দিনাজপুর জেলার থানার বিখ্যাত মুখানাজ শোভাযাত্রার মান অনেক গুণ বাড়িয়ে দেয় এছাড়াও ছিল তালে আদিবাসী নৃত্য যা দেখতে রাস্তার দুই ধারে ভিড় জমায় শহরবাসী প্রায় কয়েক হাজার শহরবাসী আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করে উল্লেখ্য গঙ্গারামপুর পৌরসভা গঠন হওয়ার পর থেকে এই প্রথমবার পৌর উৎসবে মাতলেন শহরবাসী পঁচিশ ও ছাব্বিশ দুই দিন শহর ফুটবল ময়দানে অনুষ্ঠিত হবে পৌষ উৎসব বহিরাগত শিল্পী সমন্বয়ে শনিবার রবিবার অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে সমগ্র অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে সম্পন্ন করতে করা পুলিশি ব্যবস্থা করা হয়েছে একই কথা থেকে এই প্রথমবার গঙ্গারামপুর শহরে পৌরসভা কার্যকলাপকে কেন্দ্র করে একদম সৃষ্টির সময় থেকে বর্তমান পর্যন্ত যে যে কাজ পৌরসভা উন্নয়নের স্বার্থে করেছে গঙ্গারামপুর শহরে সবটাকে নিয়েই এই পৌরসভা পরিকল্পনা নেওয়া হয়েছে পৌরসভা পৌর উৎসব এর পরিকল্পনা করা হয়েছে এবং অবশ্যই এর পিছনে আমাদের একটি তথা বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি

যাতে এই উৎসবের মধ্য দিয়ে একটা তুলে ধরার চেষ্টা করা হয় এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার নির্দেশ অনুযায়ী এই পৌর উৎসব গঙ্গারামপুরে অনুষ্ঠিত হচ্ছে আমরা গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে যে পৌর উৎসব যে করার পঁচিশ এবং ছাব্বিশ তারিখে যে ঘোষণা করেছিলাম সেই পৌরসভার উৎসবকে কেন্দ্র করে আমরা একটা র্যালি রেখে দিচ্ছিলাম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে প্রকল্পগুলো আছে সমস্ত প্রকল্পকে আমরা ট্যাবলোর মধ্য দিয়ে আর সেখানে প্রকাশ করার যে ব্যবস্থা সেই ব্যবস্থাটা আমরা করেছিলাম এবং সেই র্যালিটা আজকে এমন একটা আকার ধারণ করেছে যে সমস্ত আমাদের দক্ষিণ দিনাজপুরের এত দিনের যত উৎসব হয়েছে সমস্ত উৎসবকে ছাপিয়ে গেছে এবং একটা জনমানুষের মতো একটা উদ্দীপনাকে তৈরি হয়েছে সেই উদ্দীপনা আজকে প্রমাণ করে দিয়েছে যে এই উৎসবকে কেন্দ্র করে সবাই মুখিয়ে আছে আমাদের পৌরবাসী মুখিয়ে আছে কিন্তু তার সঙ্গে সঙ্গে গোটা জেলার মানুষ এইটা এই উৎসবকে কেন্দ্র করে তারাও এই উৎসবটাকে সামনে রেখে তারা যেভাবে এগিয়ে এসছে সত্যি সত্যি আমাদেরও খুব ভালো লাগছে আজকে এই উৎসবটা করে আমরা এতটা আশা করিনি কিন্তু যেভাবে মানুষ আজকে ঢল নেমে গিয়েছে এই উৎসবকে কেন্দ্র করে র্যালির মধ্য দিয়ে একটা সত্যিই আমাদের মধ্যে একটা খুশি যে আনন্দ সেই আনন্দটা আমাদের মধ্যে প্রকাশ পাচ্ছে